হুট করে বড় হয়ে গেলাম, দেন বড় হয়ে বাবার বাড়ির আত্মীয় হয়ে গেলাম। মেয়ে থেকে বাড়ির বউ হয়ে গেলাম, বউ থেকে মা হয়ে গেলাম। কি অদ্ভুত, তাই না? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমার খবর তো ভালোই, তোমাদের খবরটা কমেন্ট করে অবশ্যই জানিও। এই ভিডিওটা গতকালকের ভিডিও, সময়ের অভাবে ঠিকমতো কোনো রকম ভিডিও আপলোড দেওয়া হচ্ছে না। তো যাই হোক, গতকাল সকাল সকাল উঠে আমার জান বাচ্চাটাকে নিয়ে গিয়েছিলাম হচ্ছে ডাক্তারখানায়। ডক্টরের কাছে গিয়েছিলাম 11টার সময়, এসছি মোটামুটি 1টা 1:30টার সময় করে। বাড়ির কাজ বাজ ফেলে সকাল সকাল বাবুকে নিয়ে ডাক্তারখানায় চলে গিয়েছিলাম। বাড়ি ফিরে এসে কোনো মতে বাবুর বিছানা টিছানা রেডি করে ওকে টাইম মতো ওষুধ খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। তারপর বরমশাই কিছু সবজি বাজার করে নিয়ে আসে। দেখতেই পেলে ফুলকপি, বেগুন, কুমড়ো আর শিম। শিমগুলো কিন্তু বেশ দানাওয়ালা ছিল। আমাকে তো খুব ভালো লাগে এরকম দানাওয়ালা শিম। দানাওয়ালা শিম ভাজা করলে খুব মজা লাগে। দেন এখানে আছে ঢ্যাঁড়স, দেন কুমড়ো। দেন বরমশাই রেডি হয় দোকানে যাওয়ার জন্য। যাওয়ার সময়তেই বিল্ডিংয়ের নিচে টেম্পো করে আলু, পেঁয়াজ, রসুন এসব সেল করতে এসেছিল। যেহেতু বাড়িতে আলু পেঁয়াজ তো ছিলই, বাট ওই যে বরমশাইকে আলু পেঁয়াজটা একটু দূর বাজার থেকে নিয়ে আনতে হয়, সেজন্য বিল্ডিংয়ের নিচে যখন এসছে বরমশাই নিচে গিয়ে আলু, পেঁয়াজ, রসুন নিয়ে আসলো। সে আর ব্যাগ নিয়ে নিচে নামেনি, টেম্পোওয়ালাদের কাছেই বস্তা ছিল, ওই বস্তার মধ্যেতেই ওরা এইভাবে আলু, পেঁয়াজ, রসুন মিশিয়ে ঢেলে দিয়েছে। আর এখানে আলু ছিল 10 কিলো, পেঁয়াজ ছিল 5 কিলো, রসুন ছিল 1 কিলো। তারই মধ্যে আমাকে খুব জোর খিদে পেয়ে গিয়েছিল। সকালে যেহেতু কিছু খেয়ে বেরোয়নি, হোটেলে একটা দোসা খেয়েছিলাম, সে খেয়ে কি আর পেট ভরে, তাই খুব তাড়াতাড়ি করে কড়াইয়েতে বসিয়ে দিলাম আলু সিদ্ধ। এইভাবে আলু সিদ্ধ খেতে কে পছন্দ করে জানি না, কিন্তু আমার খুব পছন্দের জিনিস। অনেকে তো আলু ভাজা করে নুন হলুদ দিয়ে, আমি কিন্তু সেইভাবে করিনি। আমি কিন্তু নুন দিয়ে সিদ্ধ করে ভেজে নিয়েছি। আর এর সাথে যদি একটু গরম ঘি আর কাঁচা লঙ্কা হতো, উফ, জমে যেত। আমি অবশ্য ঘি খাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ হওয়ার পর এদিকে আমি অনেকটা কাজ এগিয়ে রেখেছি, মানে সেই থেকে বসে বসে ছোট আলুগুলো একটু আলাদা করে রাখলাম আর বড় আলুগুলো আলাদা করে রাখলাম, আর পেঁয়াজগুলো বাছাই করছিলাম। আর তারই মধ্যে আমার জান বাচ্চাটাকে রুমের মধ্যে গিয়ে একবার একবার করে দেখে আসছিলাম। আর অনেকক্ষণ টাইম হয়ে গেছে, তাই ওর জন্য একটু দুধ রেডি করছিলাম ওকে খাওয়ানোর জন্য। আর এদিকে দেখো হাঁড়ি কড়াইয়ের কি অবস্থা। আসলে যেমনকার জিনিস তেমনই হয়েছিল। আলু পেঁয়াজ নিয়ে বসে পড়েছিলাম, তাই আর ওই দিকের কাজ এগোনো হয়নি। এদিকে দেখো সিঙ্কে অনেকগুলো থালা বাসনও পড়ে আছে। কিন্তু ভেবেছিলাম আলু পেঁয়াজগুলো পরিষ্কার করে যে যার জায়গা মতো আগে ঠিক করে রেখে দিই, দেন এদিকের কাজগুলোকেও আস্তে আস্তে করে নেওয়া হবে। আর এদিকে কিছু ফলও ছিল, ফলগুলো ফ্রিজে আর রাখা হয়নি আর রাখিও নি, কেননা ফ্রিজে রাখলে ঠান্ডা হয়ে যাবে, তাই এমনিই রেখেছিলাম। দেন এখানে একবার একবার করে বাবুকে দেখছিলাম।
সে তো ঘুমাচ্ছে, আর এদিকে দেখো ঘড়িতে বাজে প্রায় 4:30-এর কাছাকাছি। আমি কিন্তু ভাতটা তখনই খেয়েছি, যেহেতু এডিট করছি এডিটটা একটু এদিক ওদিক আছে। যখন আমি ভাত খেয়েছিলাম ঠিক তখনই আমার বাবুটাকে দুধ খাইয়েছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ আলু পেঁয়াজ অলরেডি আছে বললাম, ওই যে আলু পেঁয়াজগুলো এনেছে ওগুলো তো আর এখানে রাখার জায়গা হবে না, তাই ওগুলোকে পরিষ্কার করে হলরুমে মেঝেতে এক সাইডে মেলে রেখে দেবো। দেখো ততক্ষণেও কিন্তু আমার এগুলো গোছানো হয়নি। অর্ধেকটা সাফ সাফাই করতে করতে বাবুকে দুধ দেওয়ার জন্য উঠে পড়েছিলাম। আলু পেঁয়াজ বাছাই করে সংসারের সব কাজকর্ম সেরে ঘর দুয়ার মোছামুছি পরিষ্কার করতে করতে ঘড়িতে টাইম হয়ে গিয়েছিল ওই 8টা 8:30 মতো। দেন এদিকে বাবুর দুধটা ঠান্ডা করতে দিয়েছিলাম, তখন আমি আমার হাতটা দেখছিলাম আর ভাবছিলাম বিয়ের আগে একরকম ছিল, বিয়ের পর একরকম। তো যাই হোক, পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ব্লগে।